না, তাদেরকে ওই আয়না ঘরে ধুকে ধুকে মরতে হয়েছে। আপনারা দেখেছেন আজকে একজন মানুষ বারো বছর পর্যন্ত ওই আয়না ঘরের মধ্যে একই অবস্থায় ছিল। এরকম মানুষ পারে? এটা সম্ভব? কারেন্টের শর্ট কি করেছে তারা? কি অন্যায় ছিল? নাই ন্যায় বিচার। সরকার পরিবর্তন হয়, আগেকার সমস্ত আসামিরা মুক্তি পেয়ে যায়, আর সরকার পরিবর্তন হওয়ার পরই হাজারো আবারও মানুষ জেলখানায় ধুকে ধুকে মরতে থাকে। এর নাম কি ন্যায় বিচার? এই বিচার, এইটা কি ন্যায় বিচার? সরকার পরিবর্তনের সাথে বিচারকদের সমস্যা সম্পর্কটা কি? এই প্রশ্ন আজও আমার। সরকার পরিবর্তনের সাথে হাইকোর্টের সম্পর্কটা কি? সরকার পরিবর্তনের সাথে সুপ্রিম কোর্টের সম্পর্কটা কি? সরকার পরিবর্তনের সাথে জজ কোর্টের সম্পর্কটা কি? শুধু স্বাধীন, কি আসছে কে গেছে এটা তো বিচারকদের দেখার বিষয় নয়। নবী আলী সালাম বলেছেন, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে আমি তার হাত কেটে দেব। এর নাম ন্যায় বিচার। সরকারের সাথে কিসের বিচারালয়ের সম্পর্ক? প্রশাসনের কি সম্পর্ক সরকারের সাথে? প্রশাসন জনগণের, পুলিশ জনগণের, ম্যাজিস্ট্রেট জনগণের, ডিসি জনগণের, প্রত্যেকটা প্রশাসন জনগণের। অথচ দেখা যায় এরা জনগণের সেবা করে না, সরকারের সেবার জন্য ব্যস্ত হয়ে যায়। অথচ রাষ্ট্রীয় সম্পদ। কোন প্রশাসন সরকারের সম্পত্তি নয়, এটা কার সম্পত্তি? রাষ্ট্রের, রাষ্ট্র সবার, সরকার দলের। সরকার পরিবর্তন হয়, রাষ্ট্র পরিবর্তন হয় না। সরকার চলে যায়, প্রশাসন ঠিকই থাকে। এর কারণটা কি? প্রশাসন কোন সরকারের নয়, প্রশাসন রাষ্ট্রের। আর আমরা রাষ্ট্রের জনগণ, রাষ্ট্রের মালিক আমরা। আমাদের জন্যই প্রশাসন, আমাদের খাদে প্রশাসন। তারা দাবিও করে আমরা জনগণের সেবক। প্রত্যেকটা প্রশাসন বলে কি, আমরা জনগণের সেবক, সেবা করতে চাই। অথচ প্রশাসনদেরকে এই সরকার সেবক না বানিয়ে জালেম বানিয়ে ফেলেছে। ওরা সেবক হয় না, ঘাতক বানিয়ে ফেলেছে। এরকম প্রশাসন আমরা দেখতে চাই না। আজকে অফিসে যাবেন, একজন জনগণ যাবে, তার কোনো শ্রদ্ধাবোধ নেই, কোনো সম্মান নাই, কত ইজ্জাত নেই। অথচ ডিসি সাহেবের, এসপি সাহেবের, সচিব সাহেবের চিন্তা করা উচিত ছিল যে জনগণ এখানে আসছে, সে ভিক্ষুক হোক, সে ঋষি হোক, কামার হোক, ওর মাথার ঘাম পায়ে ফেলানো টাকা দিয়েই আমি জীবিকা নির্বাহ করি, আমার সংসার চালাই, আমার ছেলে মেয়েদের মুখের মধ্যে খানা তুলে দেই এই শ্রমিকদের টাকায়, এই ঋষিদের টাকায়, এই মেথরদের টাকায়।
সরকারের টাকা কোথা থেকে আসে? আমাদের খাজনা, আমাদের ট্যাক্স, আমাদের ভ্যাট, আমাদের টাকা দিয়ে যেই চাকুরিজীবীরা জীবিকা নির্বাহ করে, আর এই জনগণের সাথে যেই ব্যবহার করে যা চিন্তাও করা যায় না। কেন ভাই আপনি এরকম হবেন কেন? আপনার মাথা মধ্যে এটা আসবে না কেন? এটা জনগণ, এদের টাকা আমরা চলি, এদেরকে শ্রদ্ধা করার প্রয়োজন, সম্মান করার প্রয়োজন, এদেরকে সেবা করার প্রয়োজন, এদের প্রয়োজন মিটানো আমার দায়িত্ব। দেখবেন কোন অফিসে যদি কোনো কাজ নিয়ে যান, মনে হয় যেন আপনার চেয়ে অপরাধী দুনিয়াতে আর কেউ নেই, সবচেয়ে আপনি বড় অপরাধী। আজকে রেমিটেন্স যোদ্ধা, যারা রেমিটেন্স যোদ্ধা, যাদের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা হয়, একটা পাসপোর্ট করতে গেলে পাসপোর্ট অফিসে যে ঝামেলা, যা চিন্তাও করা যায় না।